আমার হাজব্যান্ড বলছে এটা খাওয়ার পরে যে তোমার হাতের সব থেকে সেরা ভর্তা এটা। বোঝেন অবস্থা, মানে এতটাই মজা ছিল। যখন ভর্তাটা আমি করছি তখনও মনে মনে ভাবছি ভিডিওটা আপলোড করব না। তো যখনই মানে এটা খেয়েছি এবং আমার হাজব্যান্ড প্রশংসা করেছে তখন তো ভাবলাম যে আপুদের সাথে শেয়ার করাই যায়, কারণ এত মজার একটা ভর্তা তৈরি করব আজকে। চলেন দেখে আসি। আমি এরকম একটা কচু ছিল ঘরে, কচুটা ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন এটা সিদ্ধ করতে দিব। তো কড়াইয়ে পানি দিয়েছিলাম, সেখানে কিন্তু হাফ চামচের মতো লবণ দিয়ে পানিটা গরম করে নিয়েছি। অবশ্যই পানিটা গরম অবস্থায় দিতে হবে। তো কচুগুলো এখন দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে ঘড়ি ধরে আমি 15 মিনিট সিদ্ধ করে নিয়েছি। এটা কিন্তু ভালোভাবে এখন সেদ্ধ হয়ে গেছে। আর এখন তুলে নিচ্ছি। আসলে কচুটা কিন্তু একটু সময় ধরে সেদ্ধ করার চেষ্টা করবেন আর লবণটাও দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু একটুও গলা চুলকাবে না। তো কচুটা আমি 15 মিনিট ধরে সেদ্ধ করার পরে এখন ওটা এক সাইডে রেখে দিয়েছি। তো এখানে বেশ কিছুটা শুকনো মরিচ আমি ভেজে নিব। আর যে কোনো কচু জাতীয় খাবারে কিন্তু ঝালের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হয়, তারপরও আপনারা আপনাদের পছন্দ মতো ঝাল দিতে পারেন। তো এখানে আমি বড় বড় রসুনের 4 কোয়া রসুন ছোট করে কেটে নিয়েছি আর বেশ বড় সাইজের 2টা পেঁয়াজ। তো আমি ভালো করে একটু পেঁয়াজগুলোকে ভেজে নিব, মানে একবারে লাল লাল করে নিব। তো কাঁচা পেঁয়াজ দিয়েও করা যাবে, তবে কাঁচা পেঁয়াজ দিয়ে করলে ভর্তাটা অনেকক্ষণ থাকে না, গরমে নষ্ট হয়ে যায়। আর এদিকে আমি কচুটা কিন্তু ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি। এটা চাইলে আপনারা শিলপাটাতেও করতে পারবেন, তবে শিলপাটাতে করলে বেশি মজা হবে। আমি সময় স্বল্পতার কারণে শিলপাটায় আর যাই নাই, তো ব্লেন্ডারেই তাড়াতাড়ি করে নিয়েছি। যেহেতু আমার ছোট বাচ্চা, তো ওকে নিয়ে কাজ করেও মানে হিমশিম খেয়ে যায়। তো যাই হোক, এখন শুকনো মরিচ, পেঁয়াজ, রসুন সব কিছু একসাথে মিশিয়ে এখন বেশ কিছুটা সরিষার তেল দিয়ে দিব। আর এই সরিষার তেল দিয়ে মিশিয়ে তারপর দিয়ে দেবো বেশ কিছুটা ধনিয়া পাতা কুচি। আর ধনিয়া পাতা দিলে কিন্তু যে কোনো ভর্তার টেস্ট আরও বেড়ে যায়। তো এখন সেই কচুটা এখানে দিয়ে দিব। এখন সব কিছু একসাথে মিশিয়ে নিব। বাস, আমার হয়ে গেল মজাদার কচু ভর্তা। আর এই কচু ভর্তা কিন্তু একটুও গলা চুলকায় নাই, বিশ্বাস করেন এতটাই মজা। খাওয়ার সময় একটুও বুঝতে পারছি না মানে কচু ভর্তা খাচ্ছি নাকি এটা ডাল ভর্তা খাচ্ছি। সেম মানে মসুরের ডাল এবং আলু ভর্তা যেমন খেতে ঠিক ওরকমই লাগছিল, একটুও গলা চুলকায়নি। তো গরম গরম ভাতের সাথে আলহামদুলিল্লাহ আমরা সবাই অনেক তৃপ্তি করে খেয়েছি। তো আপনারাও চাইলে একবার এভাবে ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। তো এই তো আজকে এই পর্যন্তই। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।